নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বিভিন্ন ধরনের ভিডিও আসছে গ্রিন ফ্রেন্ডসের ছাদ বাগান থেকে। আমরা প্রত্যেকটা ভিডিও দেখে কিছু না কিছু শিখতে পারি, নিজের বাগানের অভিজ্ঞতা শেয়ার করা হচ্ছে রেগুলার। আজকে আমরা একটা বিষয়ের উপরে ধ্যান দিয়েছি যে প্রচুর গাছ তো আমরা নিজেরা কিনি আর বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি, কিন্তু আজ আমরা যদি নিজেদের বাগান থেকে কিছু কিছু গাছ তৈরি করি এবং ঠিক গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব জানুয়ারির প্রথম সপ্তাহে যেটা হয়, সেখানে গিয়ে আমরা একে অপরের প্রতি গাছ আদান প্রদানও করে নিই এবং তার সাথে নিজেদের বাড়িতে কিছু গাছ পাগল বন্ধুকে নিমন্ত্রণ করেও তাদের হাতে একটা করে গাছ দিতে পারি। এরকমই ব্যবস্থা যদি আমি করি তাহলে ভীষণ ভালো লাগবে প্রায় প্রত্যেকেরই। গাছ নিজে হাতে তৈরি করা কি মজা এবং ফুল ফোটানো সেই গাছ থেকে, এর থেকে বড় আনন্দের আর কিছু হতেই পারে না। তো চলুন আজকে আমরা আমাদের ছাদ বাগান থেকে কি কি ডাল কেটে গাছ, নতুন গাছ তৈরি করতে পারি, শুধুমাত্র ডাল কাটিং করে, না কলম, না গুটি কলম, না কোনো রকম কলম বাঁধা বা যেগুলো শাখা কলম, ওইসব কিচ্ছু নয়। প্লেন ডাল কাটবো এবং বসাবো, সেখান থেকেই হবে গাছ অতি সহজে। কি কি গাছে সেটা হতে পারে বলবো, আর কয়েকটা পদ্ধতি খালি বলে দেবো আপনাদের, যেগুলি অত্যন্ত কাজে লাগবে। ছোট্ট ভিডিও হবে, আপনারা জানেন এই ধরনের ভিডিওগুলো ছোট্ট ভিডিও হয়, তো ছোট্ট ভিডিও হবে। প্রথমেই চলে এসেছি, এই কাঠচাপা এই মুহূর্তে আমার বাড়িতে নেই, অর্থাৎ মাদার গাছ। তার কারণ সেই মাদার গাছ আমি দিয়ে দিয়েছি একটা নার্সারিকে, সেখানে তৈরি হচ্ছে প্রচুর চারা, আর এখানে আমি রেখেছি তার বেবি গাছগুলো। এখনও এবছর এই বেবি গাছে ফুল হয়নি, কিন্তু গাছ অত্যন্ত সুন্দর, আর হ্যাঙ্গিংয়েও যে করা যায় কাঠচাপা, সেটা Green Friends আপনাদের প্রমাণ দিচ্ছে। ভাবছেন না এটা তো হ্যাঙ্গিং নয়, ওই দেখুন দূরে দেখুন, ওই দেখুন হ্যাঙ্গিংয়ে হয়ে আছে, পাতা হলুদ হয়ে আছে না। চলুন যাই। অতি সহজে ডাল কেটে রাখবেন। ডাল কেটে কতদিন রাখবেন? ডাল কেটে আপনি রাখবেন এক সপ্তাহ, অর্থাৎ ডাল কাটিংয়ের পর এক সপ্তাহ বসানো যাবে না। ফাঙ্গি একদিন রাখবেন কাটিংয়ের পরে, তার পরের দিন একদিন পরে ফাঙ্গিসাইড দেবেন, কারণ এখান থেকে একটা সাদা আঠা বেরোয়, তো সেটা বেরিয়ে যাবে। তার পরের দিনে ফাঙ্গিসাইড দেবেন। ফাঙ্গিসাইড দিয়ে কি করবেন, রেখে দেবেন, সঙ্গে সঙ্গে গাছটা বসাবেন না। কতদিন পরে বসাবো? আমরা এক সপ্তাহ পরে বসাবো। কি মিডিয়াতে বসাবো সমস্ত গাছ আমি আসছি একটু পরে। কেউ কেউ মনে করছেন শুধু কি গাছ তৈরি করব যে এই গাছগুলো সকলকে দিয়ে দেওয়ার জন্য, নিজেদের বাড়িতে রাখবো না? অবশ্যই রাখবেন। একটা থেকে দশটা বানান, দশটা থেকে দুশোটা বানান। এই গাছ এত সহজে চারা ছাড়ে এবং সাইড দিয়ে এবং খুব গ্রোথও হয়। সুতরাং এই গাছ আপনারা করতে পারেন। এই গাছটার আমি নাম জানি না, যাক আপনারা নাম বলবেন, আবার আমি ভুলেও যাব। যদি একটু ঘন ঘন মনে রাখি তাহলে কিন্তু হবে। এই দেখুন সাইড দিয়ে চারা বেরোচ্ছে। গাছটা বসানো হয়েছে কতদিন আগে? বেশি দিন নয়, এই ধরুন দেড় থেকে দু মাস, বর্ষার আগেই বসানো হয়েছে। বর্ষার জল পড়ে পুরো একদম ভরে গেছে। আচ্ছা, তাহলে কি এই দুটো আর নেই? দেখুন বেবিতে ভর্তি হয়ে আছে, এখানে পুরো ভরে আছে। অর্থাৎ এই গাছের তাহলে ডাল কেটে, ডাল কেটে বলছি, সরিয়ে মূল হয় ছোট ছোট করা যায়। তিনশো পঁয়ষট্টি দিন একটা গাছে ফুল থাকে, তার নাম মিলি। সেই মিলিতে আজ ফুলের দেখা মিললেও পুরো ভরে নেই ফুলে, কারণ একটাই, প্রচুর ডাল কাটিং হয়েছে এই মিলি থেকে, তার গ্রোথও বেড়েছে, লম্বাটে হয়ে আছে। ঠিক আর এক মাস পর এ গাছে যেমন ফুল আমি প্রচুর দেখাবো, ঠিক গ্রোথ আরও দেখাবো। কিন্তু এত ডাল কাটিং করার পরে চারা কি তৈরি হলো? চলুন দেখে নিই। প্রচুর চারা তৈরি হয়েছে। কিভাবে করতে হবে চারা বলে দিই। ডাল কাটিং করলেন, ফেলে রেখে দিলেন। এখানে এর গোড়ায় কোনো ফাঙ্গিসাইড, রুট হরমোন কিচ্ছু লাগানো হয়নি। এক সপ্তাহ থেকে দশ দিন ফেলে রাখার পর নিচের দিকের পাতাগুলো সরিয়ে জাস্ট আমি বসিয়ে দিয়েছি। অবশ্যই কি মিডিয়াতে বসিয়েছি আমি শেষে আসছি বলবো, সবগুলোর একই মিডিয়া। আর অতি সহজে প্রচুর চারা তৈরি হয়ে গেছে। তবে যেহেতু অতিরিক্ত তীব্র বৃষ্টির মধ্যে আমি রেখেছিলাম, তাই কিছু গাছ নষ্ট হয়েছে, কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট জার্মিনেশন অর্থাৎ সাকসেসফুল রেজাল্ট, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। জবা গাছ আমাদের অত্যন্ত পছন্দের একটি গাছ, আর সেটা যদি দেশি জবা হয় তো আরও ভালো। প্রচুর দেশি জবা আর প্রচুর ফুল ফোটে দেশি জবাতে, কারণে হোক বিনা কারণে হোক প্রচুর প্রচুর ফুল ফোটে। একই গাছে এদিকে যেমন ফুটে আছে সিঙ্গেল, আবার এদিকে ফুটে আছে ডবল। এই হচ্ছে কিছু কিছু সময় এরা ঘটায়। কিন্তু এই জবা গাছের ডাল কেটেও আপনি অনায়াসে তৈরি করতে পারবেন নিজের ইচ্ছা মতন চারা। এমনকি আমার বাড়িতে যে কোনো ধরনের জবা গাছ কিন্তু আমি তৈরি করেছি। মিডিয়া কি করেছি আমি আসছি, কিন্তু এখানে ডাল কাটিং করে নিচের দিকের পাতাগুলো সরিয়ে জবা গাছ কিন্তু এক সপ্তাহ বা পনেরো দিন পরে বসাইনি, একেবারে দিনের দিন আমি বসিয়ে দিয়েছি। এই গাছ বসানোর সময় আমি কোনো রকম রুট হরমোন কিংবা ফাঙ্গিসাইড ব্যবহার করিনি, যেটা আমি করেছি কাঠ চাপার ক্ষেত্রে। বোগেনভেলিয়া আমি ট্রাই করেছি, অবশ্যই ট্রাই করেছি, ফুলও হয়েছে সে গাছে, যেটাতে ট্রাই করেছি গাছটা নিচে নামানো আছে। দুর্ভাগ্যবশত আমি নিচে আর এখন যাচ্ছি না, কিন্তু আপনারা সবাই জানেন আমাদের এই ধরনের বোগেনভেলিয়াগুলো অর্থাৎ দেশিগুলো অনায়াসে আপনারা কিন্তু ডাল কেটে বসালে এই মরশুমে, হ্যাঁ আজকেই আপনি যদি বসান এবং হ্যাঁ ভরা বৃষ্টিতে রেখে দেন, তাহলেই কিন্তু এই গাছে প্রচুর ফুল হবে যে গাছটি আপনি নিজে তৈরি করবেন, সেটা ভ্যারিগেটেড পাতার হোক কিংবা আমাদের দেশি যত ধরনের ভ্যারাইটি হোক। মার্বেল কুইন মানি প্ল্যান্ট একটা খড়গপুর থেকে ছোট্ট ডালের টুকরো নিয়ে এসেছিলাম এবং সেই ছোট্ট ডালের টুকরো নিয়ে আসার পরে নিজের বাড়িতে বসানোর পর তার কি রূপ হয়েছে মোটামুটি যারা Green Friends দেখে তারা জানে, কিন্তু যারা Green Friends দেখে না, আজকে প্রথম দেখছে, তারা কি জানতে পারবে না? চলুন না উপর থেকেই দেখায় তার রূপটা। ভালো করে লক্ষ্য করতে পারছেন যে বড় একটা মার্বেল কুইন পেয়ারা গাছের ভিতর দিয়ে তাকান, দেখতে পাবেন। ওখান থেকে একটু একটু ডাল কেটে এনেছিলাম, অর্থাৎ মাথাগুলো কেটে এনেছিলাম, তারপরে বসিয়ে দিয়েছি। মানে কোনো ফাঙ্গিসাইড, কীটনাশক, ভিটামিন কিচ্ছু ছাড়াই যে গাছের পাতার মধ্যে ভাত পর্যন্ত খাওয়া যাবে, আজ সেই গাছ কিন্তু আমার বাড়িতে অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। তো ডাল কাটিং করে করা সম্ভব। গাঁদা গাছ, ভরা বৃষ্টিতে মুখার্জি থেকে দু চারটে গাঁদা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অবশ্যই আমি পয়সা দিইনি, নিয়ে চলে এসেছি একটা গাছ, দুটো গাছ। তো এখন দুটো গাছ এনে তো আর মন ভরবে না, কয়েকটা গাছ তৈরি করতেই হবে। এই গাঁদা গাছে কিন্তু প্রচুর মাকড় লাগে। যাদের এরকম বড় গাছ হয়ে গেছে তারা অবশ্যই এই গাঁদা গাছে এখন থেকে কীটনাশক স্প্রে করুন। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যেটা আছে সেটা, নাম নিচ্ছি না, তাহলে আবার আপনারা সেইটাই কিনবেন। যে কোনো কীটনাশক স্প্রে করুন, চলবে। টুক করে ডাল কেটে দিয়েছিলাম এখান থেকে, ভরা বৃষ্টিতে বসিয়ে দিয়েছি এরকম, নিজেরাই শিকড় ছেড়ে দিয়েছে। আর কি তুলে দেখাতে হবে? আর তুলে দেখাতে হবে? এ কি আপনারা এগুলো পারলেন? মানে তুলে দেখাও এখন সময়। চলুন তাই করি। আর চলুন হাত দিয়েই তুলি, অত কি আছে। আ এই তো শিকড় ছেড়ে দিয়েছে না? হ্যাঁ, তো এগুলো হচ্ছে সহজে শিকড় ছাড়া। আর ওটাকে আমি একটু পরে বসিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। এখানে জল রাখা আছে, হাত ধুয়ে নেব, কোনো চাপ নেই। এই জল আবার একদিনে শুকিয়ে যাবে সমস্ত টবে, সেই জল দিয়ে দেবো। বৃষ্টির জল দিলে গাছ খুব ভালো হয়, সবাই জানেন। তো এইভাবে কাঠচাপা থেকে জবা থেকে সমস্ত গাছের কিন্তু ডাল কাটিং করে হচ্ছে। আর কি কি গাছ হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। এই গাছ আপনারা ডাল কাটিং করে করতেই পারেন। এই গাছ বললাম, এটা কি কি ব্লু ডেজি না ডেইজ বলে সেটা কি, যাক হবে, এত কিছু জানি না, তবে মাথার উপরে প্রজাপতি ঘুরছে এইটুকু জানি। এই গাছের ডাল কেটে আপনারা তৈরি করতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের করবি, বিভিন্ন ধরনের এটা কি গাছ, ল্যান্টানা, বিভিন্ন ধরনের, চলুন গাছের কাছেই যাই। মরে যাচ্ছিল মা গাছ, তাকে বাঁচানোর কোনো উপায় আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু মাথায় চলে এলো যে চলো না এই গাছ কাটিং করে বসিয়ে দিই। হ্যাঁ, হয়া গাছ, আপনার বাড়িতে যে কোনো হয়া গাছ যদি কাটিং করে বসিয়ে দেন এইরকম, কাটিং বলতে এরকম দু পাতার নিচ থেকে, দু পাতার নিচ থেকে No fungicide, no vitamin, no কিছু, আর অতীব সুন্দর গাছ কিন্তু হয়েছে। হ্যাঁ, এই গাছটা আমি গিফট এনেছিলাম আমাদের অমিতদার কাছ থেকে। অমিতদা একটা গাছ আমাকে গিফট করেছিল, সেই গাছ আমি বসিয়ে দিয়েছি কাটিং করে। সে গাছটা নেই আজ, মাদার গাছ আমার কাছে নেই, কিন্তু সেই মাদার গাছের বেবি থেকে প্রচুর গাছ আমি এই হয়া গাছ তৈরি করেছি নিজের জন্য। আশা করব আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটা কি আপনারা সবাই বুঝে গেছেন, সবার ভালো লেগেছে গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিও। এছাড়া আপনার বাড়িতে কি আছে? আরে কী গাছ আছে? অ্যাডেনিয়াম, তার ডাল কাটিং করে করা সম্ভব। দু চার দিন শুকনো করে রেখে শুধু বালির মধ্যে যদি বসান তাতেই হয়ে যাবে। তাহলে এতক্ষণ বক বক করার পরে আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি যে কী মিডিয়ার মধ্যে বসানো হয়েছে এই গাছগুলি। আমি বলবো শুধু বালিতে করতে পারেন ডাল কাটিং করার পরে, শুধু মাটিতে করা যেতে পারে দেশি গাছগুলোর ক্ষেত্রে, যেমন গাঁদাটা হয়েছে শুধু মাটিতে। আর যদি সর্বোপরি বলি সব কিছু ঠিকঠাক হবে কোকোপিটে করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, যেটা শুনলেন সেটাই, কোকোপিট তার মধ্যেও করা যেতে পারে সমস্ত ডাল কাটিং, শুধু বালির মধ্যে করা যেতে পারে, শুধু মাটির মধ্যে করা যেতে পারে। এছাড়া আপনারা যে পাঁচমিশালি মাটি, বিনা সারযুক্ত পাঁচমিশালি মাটি, তার মধ্যেও করতে পারবেন। কিন্তু Green Friends এখানে যেটা করেছে সেটা বলি, সেটা হচ্ছে আমার মাটির কাছে চলে যায় এখন ক্যামেরা নিয়ে। হ্যাঁ, পাঁচমিশালি মাটি, কোকো চিপস, কোনো কোনো ওই স্টোন চিপ জাতীয় জিনিস, কোকো চিপস, এখানে আছে কয়লার টুকরো, পারলাইটের টুকরো, সিন্ডারের টুকরো, এইরকম পাঁচ মিশালি সব কিছু মিশিয়ে যেটা মাটি করি সেটাতেই বসিয়ে দিয়েছি। এই দেখুন ডাল বসানো, এটাই বসিয়ে দিয়েছি। কিন্তু এর মানে এই নয় যে হবে না, শুধু বালিতে হবে, কোকোপিটে হবে, সব কিছুতেই হবে। আপনারা যে মাটিতে করবেন সেটাই হবে। কিন্তু সিজনটা এখন ঠিক আছে, এই মুহূর্তে আপনারা অনেক অনেক জায়গায় বৃষ্টি কমেছে করতে পারেন, যেখানে বৃষ্টি চলছে তারাও মোটামুটি ডাল কেটে বসিয়ে দিতে পারেন। অবশ্যই বৃষ্টির মধ্যেই রাখবেন, কিন্তু প্রথম দু চার দিন একটু শেডি এরিয়ায়, অর্থাৎ এইরকম এই ধরুন এইরকম কোনায় একটু রেখে দিলেন কয়েকটা গাছ, এই গাছের তলায় এখানে রেখে দিলেন, এই গাছের তলায় রেখে দিলেন। এই এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট টিপস একদম শেষ বেলায়। তো এইরকম করলে নিজেদের বাড়িতে বাগান প্রচুর প্রচুর গাছ তৈরি হবে, নিজেরা আইডিয়া পাচ্ছেন, সেইগুলো নিয়ে কাজে লাগাতে পারবেন, নিজেদের মতন করে সেটা করবেন। আর কিছু বলার নেই। ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আশা করব কি বলতে চেয়েছি ভিডিওতে সেটা কিন্তু আপনারা বুঝে গেছেন।